নমস্কার বন্ধুরা, কুক অ্যান্ড কর্নার কুকিং চ্যানেলে সবাই স্বাগত। আজকে আবার চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে, যেটা আমার খুবই পছন্দের। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এটা হলো চিংড়ি মাছ দিয়ে বিভিন্ন সবজি হচপচ। সেই জন্য বাড়ি থেকেই কিছু সবজি তুলে এনেছি। এখানে রয়েছে বেগুন, বিনস, আর রয়েছে কুঁদরি এবং এর সাথে দুটো আলু ও কচু মিশিয়ে নেব। এরপর চিংড়ি মাছগুলোতে নুন এবং হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যাতে চিংড়ি মাছগুলোতে ভালোভাবে নুন পৌঁছে যায়, তাহলে স্বাদটা আরও ভালো হবে। এরপর একটা কড়াই বসিয়ে দেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। অবশ্যই আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এবার তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না ভাজা হয়। চিংড়ি মাছ ভাজা হতে হতে যে সবজিগুলো তুলে এনেছিলাম সেগুলো কেটে রেখেছি, ওগুলো ধুয়ে নেব। ধুয়ে একটা পাত্রে রেখে দেব। এইদিকে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে তুলে নেব এবং ওই তেলে কিছুটা পরিমাণে আদা এবং পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ও একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোটা গরম মশলা। এরপর সবজি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে ভাজতে থাকবো। ভালো করে না ভাজলে সবজির কাঁচা গন্ধ যাবে না। আমি ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ ভালো করে লাল লাল না হয়ে আসে। আপনারাও কিন্তু এই টিপসটা ফলো করবেন, তাহলে যে কোনো সবজি খেতে দারুণ লাগবে। আমি বেশিরভাগ পাঁচমিশালি সবজি খেতেই ভালোবাসি। আপনারা কেমন সবজি খেতে ভালোবাসেন অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন।
তোমরা দেখতেই পাচ্ছ সবজিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি এতে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং কিছুটা পরিমাণে ধনে বাটা ও জিরে বাটা, আর অ্যাড করে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর সবজির সাথে পুরো মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর পরিমাণ মতো জল অ্যাড করে দেব সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। আপনারা পরিমাণটা বুঝেই জল দেবেন, কারণ সবজির পরিমাণ দেখে জলটা দিলে তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। এরপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব এবং কিছুটা পরিমাণে নুন অ্যাড করে দেব। আমি এরপর ফুটে এলে আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম এবং ভালো করে নাড়াচাড়া করে নিলাম এবং একটা আলু দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা। তারপর আমি খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি সবজিটাকে একটা পাত্রে নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে।